Good morning. আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের দু হাজার সরি দু হাজার পঁচিশ সালের second semester national education policy অনুযায়ী যে পরীক্ষা, সেই পরীক্ষার রুটিনটা আমরা আজকে প্রকাশ করব। ইতিমধ্যে তোমরা সকলে হয়তো জেনে গেছো, তবুও আমরা পরিবর্তিত যে রুটিন, নতুন রুটিন, সেই রুটিনটা কিন্তু আমরা আজকে প্রকাশ করছি। আর এই রুটিনটা ইউনিভার্সিটি প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালে তিরিশে জুলাই। তো আমরা জেনে নিই যে দু হাজার পঁচিশ সালে যে থিওরিটিক্যাল অনার্স অ্যান্ড প্রোগ্রাম যে এক্সামিনেশান এনইপি সেমিস্টার টু, সেইটা আমরা আজকে আলোচনা করে দিচ্ছি। ডেট বাইশ আট দু হাজার পঁচিশ ফ্রাইডে, এগারোটার থেকে একটা পরীক্ষা আছে, আর পরীক্ষা আছে দুটো থেকে। অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার ডিউরেশান, টাইম ডিউরেশান আছে দু ঘন্টা। বাইশ তারিখে ফার্স্ট হাফে তোমাদের পরীক্ষা আছে political science, electronics, fishery science, agriculture and rural development, consumer behaviour and foundational of computer, investment analysis and portfolio management. এবং এই দিনে তোমাদের দুটো সময় পরীক্ষা আছে জিওগ্রাফি, যেগুলো ম্যাক্সিমাম ছাত্র সেইগুলো সাবজেক্টগুলো আমরা বলে দিচ্ছি, physiology, philosophy, microbiology, journalism and mass communication. তারিখ তেইশ স্যাটারডে শনিবার। মাইনর পেপারে আছে mathematics, human development, history, environment, environmental science, tourism. Second হাফে আছে তোমাদের বেঙ্গলি, কম্পিউটার অ্যাপ্লিকেশান। এবং পঁচিশ তারিখ পরীক্ষা আছে তোমাদের Monday, minor physics, zoology, education, film in studies, physical education, human rights, woman studies আর অন্যান্য পরীক্ষাগুলো আছে। আমরা ম্যাক্সিমাম ছাত্র যে সাবজেক্টগুলো পরীক্ষা দেবে সেইগুলো আমরা বলছি। সেকেন্ড হাফ দুটোর সময়, তো পঁচিশ তারিখে দুটোর থেকে পরীক্ষা আছে কেমিস্ট্রি, সোশ্যোলজি, সংস্কৃত।
ছাব্বিশ তারিখ মাইনর ফিজিওলজি ইংলিশ। দুটোর থেকে আছে পঁচিশ দুটো থেকে আছে botany, economics, food and nutrition. সাতাশ তারিখ মেজর অর্থাৎ অনার্সের পরীক্ষা হবে। তিরিশ তারিখ for female candidate Bengali and English. দুটো থেকে আছে for male candidate Bengali, English, Hindi, Sanskrit and Urdu. For male and female candidate Hindi, Sanskrit and Urdu. September এক সেপ্টেম্বর এক তারিখে অনার্স প্রোগ্রামে আছে V A C for female male and female candidate, environmental studies for male candidate. এখানে দেখো একটা ইন্ডিকেট করে দেওয়া আছে তোমাদের value of yoga and meditation in life, এই সাবজেক্টগুলোর তোমাদের পরীক্ষা আছে মেল ক্যান্ডিডেটদের। ভ্যাক two Poila September male and female candidate introduction to the cyber security for female candidates, value of yoga meditation in life. এখানে একটা ইন্টার একটা ইনস্ট্রাকশন আছে তোমাদের, সেটা একটু দেখে নেওয়া দরকার। No candidate will be allowed to appear for the examination without valid admit card. দ্বিতীয় যে ইনস্ট্রাকশনটা তোমাদেরকে দেওয়া হয়েছে, the date and time as printed on the schedule subject to unavoidable change. লিখছেন আমাদের ইউনিভার্সিটির যে West Bengal State University engineer in charge of the office of the controller of examination, এখানে তিনি লিখছেন ওয়েস্ট বেঙ্গল। আর এই রুটিনটি প্রকাশ হয়েছে, পরিবর্তিত রুটিন তোমরা দেখে নিলে তিরিশ সাত দু হাজার পঁচিশ। এটা ছিল আমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার যে শিডিউল, কিছুদিনের মধ্যেই ফোর্থ সেমিস্টারের শিডিউল, পরীক্ষার শিডিউল প্রকাশিত হবে। প্রকাশ হলে আমরা ঠিক এরূপভাবে তোমাদেরকে আবার সামনে এনে দেবো। তা আশা করছি তোমাদের এই রুটিনটাও তোমাদের কাজে লাগবে। আর কাজে লাগলে তোমরা প্লিজ বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর সাথে থেকো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।